সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবেন, সেই প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পদযাত্রা এবং সেই সূত্র ধরেই আমরা মানুষের কাছে যাচ্ছি এবং সবার কাছে আমাদের আহ্বান, সকল দলকে আপনারা দেখেছেন, তাদের চরিত্র, তাদের কর্মকাণ্ড সকল কিছু আপনাদের কাছে পরিষ্কার। তাদের দিয়ে দেশের মানুষের কি কতটুকু উন্নতি হয়েছে আর তারা তাদের নিজেদের কতটুকু উন্নত করেছে সে আমরা সকলেই জানি। আমরা জানি তাদের দ্বারা দেশের সম্পদ কিভাবে লুটপাট হয়েছে, বিদেশে পাচার হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন পর্যন্ত আমরা বাংলাদেশ জামাত ইসলামী ৫ই আগস্টের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের মানুষের নিরাপত্তায়, মানুষের স্বাধীনতার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করে যাচ্ছি। আমরা মানুষের পাশে আছি এবং আমরা ভবিষ্যতে এভাবে মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা মানুষকে ভালোবেসে মানুষের সমস্যা সমাধানের মধ্য দিয়ে মানুষের কাছে যেতে চাই, মানুষের পাশে থাকতে চাই। আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে আপনাদের কাছে আহ্বান, আসুন আমরা দল মত নির্বিশেষে সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য একটিবার আমাদের প্রতি আস্থা রাখুন, একটিবার দাঁড়িপাল্লায় ভোট দিন, একটিবার জামাত ইসলামের প্রতি আস্থা রাখুন। ইনশাল্লাহ একটি জবাবদিহিতার বাংলাদেশ আপনারা পাবেন ইনশাল্লাহ। সকল পর্যায়ের মানুষ তারা জবাবদিহিতার মধ্যে থাকবে, রাজনৈতিক নেতা থেকে শুরু করে সরকারি কর্মচারী, কর্মকর্তা সকলেই জবাবদিহিতার মধ্যে যাবেন। ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করবেন, কোনো প্রকার চাঁদাবাজি থাকবে না। সকল মানুষ রাস্তায় চলবেন, নিরাপত্তার সাথে চলবেন। আমাদের মা বোনেরা নিরাপত্তার সাথে চলবেন। সকল মানুষের এই সার্বিক নিরাপত্তার জন্য একটিবার আমরা পরিবর্তন করি, রাজনৈতিক দুর্বৃত্তায়নকে রোধ করার জন্য একটিবার জামাত ইসলামীকে আপনারা বেছে নিন, একটিবার আমাদেরকে সুযোগ দিন। ইনশাল্লাহ আপনাদের আস্থার প্রতিদান আমরা আমাদের সর্বোচ্চ কিছু দিয়ে আপনাদের পাশে থাকবো এবং আস্থার প্রতিদান রাখবো ইনশাল্লাহ। সকলে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। একসাথে মিলে সকলকে সাথে নিয়ে এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনারা সকলেই কাজ করবেন, সেই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রেখে সবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।